পাতা সোহেলি তাদেরকে, যারা শুটার তাদেরকে অর্থ সরবরাহ করেছিল, বাট পাতা সোহেল আসলে কোন জায়গা থেকে অর্থ পেয়েছে বা কে নির্দেশদাতা এটা এখনো আমরা ক্লিয়ার না, এ ব্যাপারে আরও তদন্তের প্রয়োজন রয়েছে।
এই হত্যাকাণ্ডের মোটিভটা কি, এটা একটু ক্লিয়ার করবেন।
অর্থের পরিমাণটা কেমন?
মোটিভটা আমাদের কাছে প্রাথমিকভাবে যেটা মনে হয়েছে যে এখানে দুইটা জিনিস কাজ করেছে। একটা হচ্ছে মিরপুর এলাকা কেন্দ্রিক যে আধিপত্য বিস্তার, সেটা চাঁদাবাজি, মাদক এবং অন্যান্য যে সকল সন্ত্রাসী কার্যক্রম আছে সেটা একটা ব্যাপার। আর দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক কোন্দল। আপনার যেই নিহত Golam Kibria, তিনি যেহেতু একজন সদস্য সচিব ছিলেন এবং বর্তমানে মিরপুর ওই এলাকার রাজনীতিতে তিনি বেশ সক্রিয় ছিলেন। তো এর আগে যাদের সাথে ওনার সখ্যতা ছিল, এই রাজনৈতিক মেরুকরণের পরে সেই সখ্যতাটার এগেনস্টে তিনি কাজ করছিলেন। বেসিক্যালি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি কিংবা মাদক ব্যবসা এগুলাতে তার সাপোর্ট ছিল না, যতটুকু আমরা জানতে পেরেছি। এই কারণেই হয়তো এই ঘটনাটা সংঘটিত হতে পারে বলে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি।
আপনি বলছিলেন যে ফোর স্টার গ্রুপের মামুন এবং ইব্রাহিম এরা একটা গ্রুপ নিয়ন্ত্রণ করে, তার মানে এই মামুনের সম্পৃক্ততা আছে কিনা, এবং মামুন, এই পাতা সোহেল, কিবরিয়া এরা সবাই একসাথে একটা সময় উঠা বসা করত।
এরা একটা সময় একসাথে ওঠা বসা করতো, বাট এই ঘটনায় মামুনের সরাসরি সম্পৃক্ততা আছে কিনা এটা আসলে অনুসন্ধান করা হচ্ছে, আমরা তারপরে বলতে পারবো।
গ্রেপ্তার যে তিনজন শীর্ষ সন্ত্রাসীর কথা বলছেন, তাদের রাজনৈতিক পরিচয় কি?
জি, এটা তো শীর্ষ সন্ত্রাসী, রাজনৈতিক পরিচয় আসলে আমরা দেখিও নাই আর আমি ঠিক জানি না এই ব্যাপারে।
আচ্ছা, পাতা সোহেল যে অর্থ যোগান দিয়েছে সেই অর্থের পরিমাণটা কি জানতে পারি?
প্রাথমিকভাবে সে আসলে বিভিন্ন জনকে সম্ভবত বিভিন্ন পরিমাণ অ্যামাউন্ট দিয়েছে, তবে জনি যে প্রথমে গ্রেফতার হয়েছে তাকে 30,000 টাকা দেওয়া হয়েছিল, আর বাকিদেরটা এখনো আমাদের কাছে তথ্য নেই।
ফোর স্টারের মধ্যে কি কিলার আব্বাস আছে? বা বাসার কেন্দ্রিক কিনা?
কিলার আব্বাস না, শাহাদাত আছে, সন্ত্রাসী শাহাদাত।
আমরা জানি যে মিরপুরের শাহাদাত বাহিনী হচ্ছে অনেক বেশি সক্রিয় এবং অ্যাক্টিভ। এই শাহাদাত বাহিনী কি এটার সাথে, এই খুনের সঙ্গে বা আন্ডারওয়ার্ল্ডের কোনো কানেকশন আছে কিনা এই হত্যাকাণ্ডের সাথে?
আন্ডারওয়ার্ল্ডের কানেকশন ভাইয়া থাকতে পারে, এটা আসলে এই মুহূর্তে আমরা তো অভিযানটা চলমান, তো আমরা যখন আসলে সবাইকে পাবো তখন হয়তো আরও সূত্রগুলো এক করে আমরা একটা ক্লিয়ার তথ্য দিতে পারবো। বাট এখন পর্যন্ত আমরা আপনার পাতা সোহেল এটাকে অ্যারেঞ্জ করেছে, এই পর্যন্ত আমরা তথ্য কালেক্ট করতে পেরেছি। ফোর স্টার হচ্ছে বর্তমান সাম্প্রতিক সময়ে মিরপুরের যে সকল সন্ত্রাসী কার্যক্রমগুলো হচ্ছে, আমরা গোয়েন্দা তথ্যের মাধ্যমে যেটা দেখেছি, এখানে ফোর স্টার নামক মানে চারজন স্টার, সন্ত্রাসী মামুন, কিলার ইব্রাহিম, সন্ত্রাসী শাহাদাত, সন্ত্রাসী মুক্তার, এদের ছত্রছায়ায় কিংবা এদের মানে এদের নির্দেশে মিরপুরের বিভিন্ন এলাকায় বিভিন্ন সময় যে সকল অরাজকতা বা সন্ত্রাসী কার্যক্রমগুলো করা হয়, তাদের একটা মদত রয়েছে বলে আমরা জানতে পেরেছি।
মানে ফোর স্টার বলতে আপনার বলছেন চারটা বাহিনী।
রাইট।
ভাই, এই হত্যাকাণ্ডে যে অস্ত্র ব্যবহৃত হয়েছে সেই অস্ত্রগুলো আপনারা উদ্ধার করতে পেরেছেন কিনা?
না, অস্ত্র এখনো আমরা উদ্ধার করতে পারি নাই। আমরা আশা করি আমরা শুটার দুজনকে পেলে অস্ত্রগুলা হয়তো আমরা পাবো।
ঠিক আছে, thank you.
মাননীয় সিও, সাম্প্রতিককালে বেশ কয়েকটি ঘটনায় অবৈধ অস্ত্র দিয়ে হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটছে। এই অবৈধ অস্ত্র নিয়ন্ত্রণে আপনাদের পদক্ষেপ কি থাকবে?
অবৈধ অস্ত্র উদ্ধারে আসলে আমরা প্রতিদিনই আপনার কাজ করে যাচ্ছি, বাট আপনারা জানেন যে এই মুহূর্তে যে পরিমাণ অবৈধ অস্ত্র বাইরে আছে সেটা দিয়ে ঢাকার মতো একটা জনবহুল এলাকায় আসলে শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষে এই ধরনের হত্যাকাণ্ড নিষ্ক্রিয় করাটা একটু ডিফিকাল্ট। বাট আমরা বিভিন্ন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাজ করে যাচ্ছি। আমরা আশা রাখি যে আমরা সামনেও অস্ত্র উদ্ধার অভিযানগুলো সাকসেসফুল করতে পারবো।
আপনারা আরেকটা বিষয় বলছেন যে ফোর স্টার গ্রুপ, কিছুদিন আগেও একটা হত্যাকাণ্ড হয়েছিল, সেই হত্যাকাণ্ড ফোর স্টার গ্রুপের কথা বারবার উঠে আসছিল। তা আপনারা চিহ্নিত ফোর স্টার গ্রুপ, তাহলে তাদেরকে নিয়ন্ত্রণ করছেন না কেন?
আমরা তো বিভিন্ন সময় আপনার এই যে সন্ত্রাসী যারা আছে তাদেরকে ধরে আইনের আওতায় এনে পাঠাচ্ছি। এরপরের যেই স্টেপগুলো আপনারা জানেন আইনগত বিষয়, তো আমরা যতদূর জানি ইভেন এই পাতা সোহেলকেও গত 1-2 মাস আগে একবার ধরা হয়েছিল। তো বাকিটা আসলে আইনের ব্যাপার।
মাহবুব ভাই, এই যে আপনি বললেন যে রাজনৈতিক কোন্দল এবং আধিপত্য, কার কে মানে পাতা সোহেল কি নিয়ন্ত্রণ নিতে যাচ্ছে নাকি পাতা সোহেলের উপরে যে ফোর স্টারের কথা বললাম আমরা, ফোর স্টারের যে কেউ তাকে দিয়ে করায়?
না, এটা সম্ভবত পাতা সোহেলের উপরেও ইন্ধন থাকতে পারে, বাট এই মুহূর্তে আমাদের কাছে এটা নাই। বাট আমরা অনুমান করতে পারি এখানে উপর থেকে আরও ইন্ধন থাকার সম্ভাবনা আছে।
আর এই যে ভাড়া করা অর্থের লেনদেনের কথা বললেন, যারা শুটার তাদেরকে কে অর্থ দিয়েছে, কত টাকা দিয়েছে,
তাদেরকে আমরা যে লিঙ্কটা পেয়েছি সে পর্যন্ত পাতা সোহেল তাদেরকে টাকা দিয়েছে এবং যে জনি গ্রেফতার হয়েছে তাকে 30,000 টাকা দেওয়া হয়েছে। আর মানে ঘটনার দিন তাকে 1,000 টাকা দেয় এবং 30,000 টাকা তার সাথে কন্ট্যাক্ট করে।
আর বাকিগুলোর সাথেও কি
বাকিদেরটা আসলে আমরা ওদেরকে গ্রেফতার করার পরে হয়তো মানে লেনদেনটা বিভিন্ন জনের সাথে বিভিন্ন রকম হতে পারে, তখন আমরা বলতে পারবো আর কি।
ঠিক আছে, thank you.
Thank you ভাইয়া। জি।